Hello friend, good morning. তো মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। আর এই দেখো কী কী নিয়ে এসেছি, কচুর শাক, কচু। তো আসার সময় দেখলাম দুয়াটি ছিল, তাই নিয়ে আসলাম। আর খাওয়াটা জমে যাবে দুপুরবেলায়, কচুর শাক দিয়ে ভাতটা জমে যাবে, জাস্ট অসাম। গ্যাস শেষ হয়ে গেলে তুমি এনে দেবা, আবার রান্না করবো গ্যাসে। গ্যাসটা তো শেষ করতে হবে নাকি?
আমার তাল দেখিয়েছিল না?
না, তোমার তেলে কল নেই, কলে তেল আছে অনেক।
তোমার এই মাসের ভেতরে চোদ্দ বার পনেরো বার করে কচু খাবা আর গ্যাস শেষ করবা, ভালোই তো তাল বাহানা।
হ্যাঁ, পনেরো ষোলো বার কচু খাই নাকি?
না,
দুইবার নিয়ে আইছি কচু, একবার ওই যে মাঠেতে তুলে নিয়ে আসলাম আর কিনে নিয়ে আসলাম পয়সা দিয়ে, তো চারবার।
আর আমি তিনবার নিয়ে আইছি, আর এই একবার
তাহলে
পাঁচবার হয়ে গেছে।
হুম, পনেরো ষোলো বার কী করে হলো হিসাব করে বলবা। তো এই দেখো বন্ধুরা, এই সপ্তাহে নতুন ব্যাগের স্যাম্পেল এসছে। তো ব্যাগটা কত ভালো লাগছে না দেখতে, একদম কিউট বেবি। দেখো ফোনের ক্যামেরাতে আরো সুন্দর উঠেছে ব্যাগটা। তো এই ব্যাগগুলো যদি কেউ নিতে চাও কমেন্ট করে জানিও। হোলসেল হচ্ছে একশো দশ টাকা পিস, দুটো করে চেন আছে, দুটো করে কম। আর পাইকারি পাইকারি নিলে আরও একটু কম দাম হয়ে যাবে, তখন একশো টাকা করে পিস হয়ে যাবে। ঠিক আছে, কত সুন্দর সেই লাগছে ব্যাগটা। আমি একটা ছবি তুলে রেখে দিই। হ্যাঁ, এই কচু গাছগুলো ছ টাকা করে নিচে, ছয় টাকা করে, ছয় টাকা। আমি তো দশ টাকা নিয়ে গেছিলাম, তাই দশ টাকা দিয়ে চলে আইছি দুই আটি।